হ্যালো এভরিওয়ান, Rini's Lifestyle তোমাদেরকে welcome আর অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, তো শনিবার দিনের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, দিনটা শুরু করলাম জামা কাপড় ভাঁজ করা দিয়েই। আসলে কালকে কটা কেচেছিলাম, তো রাতে আর জামা কাপড় ভাঁজ করতে ইচ্ছে করলো না, ভাবলাম সকালেই করব। এর জন্য সকালবেলা নিয়েই বসে পড়েছিলাম। তারপরে দেখো আজকেও ভাবছি কটা কাচবো। আর বিছানার চাদরটাও অনেক দিন হলো পাল্টানো হয় না, সপ্তাহখানিক হয়ে গেছিলো। আর আমি সপ্তাহে সপ্তাহে পাল্টে দিই, নইলে ভালো লাগে না। তো চলো এবার আমি ফটাফট করে এগুলো পাল্টে নিই। আর আজকে জানো তো রান্নাও বসাইনি এখনও। সকালে উঠেই আমি যেহেতু রান্না বসাই, আজকে বসানো হয়নি। রাহুল বললো যে আজকে একটু দেরি করে বেরোবে, এর জন্য আমিও ভাবলাম কি তাহলে ঘরের কাজগুলো, এই কাজগুলো আগে সেরে নিই, তারপরেই গিয়ে রান্নাটা বসাই। আর আজকে আসবে আমাদের বাড়ি সন্ধেবেলা আমার ছদ্দির শ্বশুর শাশুড়ি। যেহেতু বদ্দির অপারেশন হয়েছে তোমরা জানো, তাই ছদ্দিও এখানে রয়েছে, বদ্দিও রয়েছে, তাই ছদ্দির শ্বশুর শাশুড়ি আসবে বড়দিকে দেখতে। আমার বাপের বাড়িতে চলে এসছে এখন, তাই ছদ্দিকে বললাম যে বিকেলে মাসি মেশোকে তাহলে আমাদের বাড়িতে নিয়ে আসিস। তাই দিদিরা আসবে বললো সন্ধেবেলা। আর এই বিছানার চাদর না পুরো টান টান না হলে ভালোও লাগে না, একটু বসলেই যেন সেই কুচকে যায় আর না কি রাগ হতে থাকে। তো চলো এবার আমি বালিশের ওয়ারগুলোও পাল্টে নেব। আর দেখো এবার আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি করছি পাট শাক দিয়ে ডাল, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো রাহুল সকালে এটা দিয়েই খেয়ে যাবে, এই পাট শাক দিয়ে ডাল আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে যাবে। আর বেলার দিকে আমি করবো, আজকে তো নিরামিষ, বেশি কিছু ঝামেলাও নেই। দেখো ডালটাও রেডি হয়ে গেছে। এবার কয়েকটা জামা কাপড় আমি কেচে নেব। তখন বললাম না যে কয়েকটা কাচবো। আর মেঘটা যা করছে, একবার রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় নিয়ে নাজেহাল অবস্থা।
রোদ দেখলেই
মনে হচ্ছে ভেজা জামা কাপড় যাই গিয়ে মেলে আসি, আবার অন্য সাইডতে কালো মেঘ করে আসছে। তো চলো বাবা ফোন করলো যে মামুন একটু গেটের সামনে আয়, আমি আসছি। তো বাবা এসেছিলো, আবার চলেও গেল। আর কেন এসেছিলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ঘরে এসে দেখি মা এখন রুটি করছে, রুটি করবে সকালের খাবারের জন্য। আমি আর মা এখন খেয়ে নেব।
তোমরা দেখলে আমার বাবা এসেছিলো, তো দেখো বাবা হচ্ছে এগুলো দিতে এসেছিলো। আমাদের বাড়িতেই হয়েছিল পুঁই শাক কলা, তো এগুলো দিয়ে গেল। তারপরে আবার সন্ধেবেলা চলে এলাম। সকালের পর আর ভিডিও শ্যুট করা হয়নি, তাই মাসি মেশো আসার পরে আবার ভিডিও শ্যুট করছি। তো এখানে তো মাসি মেশো দিদি রায়ান এসছিলো, তা সবাই একটু চা খাচ্ছে আর গল্প করছে। আমার শাশুড়ি সবাই বসে গল্প করছে। আর এদিকে আমি আমার অ্যানিভার্সারির ক্যাসেটটা চালিয়ে দিয়েছিলাম, দেখছিল আর গল্প করছিল সবাই। আর এদিকে তো আমার রায়ান সোনা খেলা করছে, ও ময়দা নিয়ে খেলা করছে। আর মাসি মেশো আমাদের বাড়িতে এই প্রথমবার এসেছিলো, তাই আমি একটু লুচি করেছিলাম আর কাশ্মীরি আলুর দম করেছিলাম। যেহেতু নিরামিষ ছিল আজকে শনিবারের জন্য আমিষ কিছু করতে পারিনি, তাই লুচি করলাম একটু। তো চলো এখন মাসি মেশো দিদিদের জন্য একটু প্লেটে বেড়ে নিই, তারপরে খেতে দিয়ে দেবো। তো দেখতে থাকো ব্লগটা। আর রায়ানও কিন্তু রান্নাঘরে এসে আমাকে হেল্প করছিল, দেখেছো? রায়ান আমাদের বাড়ি আসতে খুব ভালোবাসে, ও এসে খুব মজা পায়, খোলামেলা জায়গা পায় তো ওর খুব ভালো লাগে। আর এখানে আসার জন্য পাগল হয়ে যায়। আর আমি গেলেই বলতে থাকবে, মিমি আমি কিন্তু তোমার সাথে যাব, আমি কিন্তু তোমার সাথে যাব। আর এদিকে দেখো রায়ানের তো প্লেট সাজানো দেখে ওর ভীষণ মজা লেগেছে, এর জন্য একাই উঠে গেল চেয়ারে। আর বলছে যে আমারটা কোথায়, আমারটা কোথায়, এদিকে দিলে খাবে না কিচ্ছু। আর এটা দেখো আমার 1 ইয়ার অ্যানিভার্সারির ভিডিও। তো তোমরা যদি ফুল ভিডিওটা দেখতে চাও তাহলে আমায় কমেন্ট করো, আমি ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।